যেমন এখানে মোহাম্মদ শাহ আলম লিখেছেন, এই বীমা বিক্রি করে কি লাভ যদি মেয়াদ পূর্তির পর 6-7 বছরেও গ্রাহকের জমাকৃত টাকা না পায়। এই সাথে আমি আরো একটি প্রশ্ন আপনার কাছে করছি, যে প্রশ্নটি ছিল আমার আগের পর্বের। জুনাইদ লিখেছিলেন যে কিছু কোম্পানি মেয়াদ পূর্তির পর সঠিক সময় টাকা না দিতে পারার কারণে মাঠ পর্যায়ে কর্মীদের হেনস্থা হতে হচ্ছে, এক্ষেত্রে ফিল্ড কর্মী বা কর্মকর্তাদের করণীয় কি? আমরা কিছু কিছু কোম্পানির কারণে হয়তো মাঠ পর্যায়ে এই ধরনের সমস্যা বিদ্যমান রয়েছে। এই সমস্যা থেকে আমরা চাইলে, আমরা তো মালিক পক্ষ নয়, আমরা চাইলেও তো আমাদের রাতারাতি কোনো সিস্টেমের পরিবর্তন আনতে পারবো না, কিন্তু যারা মাঠ পর্যায়ে যারা রয়েছে, যারা কাজ করছে, যারা প্রতিনিয়ত গ্রাহকের সাথে মুখোমুখি হচ্ছে, আসলে তারা তাদের জায়গা থেকে কিভাবে এই পরিস্থিতিগুলো হ্যান্ডেল করবে, বা কোম্পানির আমরা কি ধরনের আহ্বান করতে পারি, এই ধরনের একটি পজিটিভ উত্তর আপনার কাছে প্রত্যাশা করছি।
জনাব শাহ আলম, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আসলে যুগোপযোগী একটা প্রশ্ন এবং বর্তমানে বাংলাদেশের বীমা শিল্পে এটা ঘটে আসছে। এই প্রশ্নটার সাথে আমাকে বলতে হয় যে এটা আমাদের মাথা হেঁট হয়ে যাওয়ার মতো একটা বিষয়। সত্যিকারে ইন্ডাস্ট্রির জন্য এটা একটা অনেক বড় দুর্বল দিক। এটা সম্মুখীন আপনি না, আমরা গোটা বীমা পেশাজীবী আক্রান্ত। আসলে আমার দৃষ্টিতে, আমার অভিজ্ঞতায়, আমি যদি ভুল না বলে থাকি যে এই ইন্ডাস্ট্রিতে যদি এই ঘটনাগুলো না ঘটতো তাহলে বীমা শিল্প আজকে হাসতো, বীমা কর্মীরা আজকে প্রত্যেকেই অনেক ভালো থাকতো। অনেক বীমা কর্মী আজকে ভারাক্রান্ত, অনেক বীমা কর্মী আজকে মারাত্মকভাবে আহত। বিশেষ করে দুই তিনটা বড় বড় কোম্পানির মেয়াদপূর্তি টাকা ডিলে করে দেওয়ার কারণে আমার কাছে অনেক কথা আসছে যে গত এই 15-20 দিন আগে একজন ইমাম সাহেব, উনি অনেক পলিসি সেল করেছিলেন, উনি আমাকে ধরে অনেকক্ষণ কান্নাকাটি করছেন, উনি ওনার পলিসিগুলোর মেয়াদপূর্তি টাকা ঠিক মতো দিতে পারেনি। আসলে বীমা শিল্পে আমরা যারা আছি, এটা আমরা এখনো নীরবে সহ্য করে যাচ্ছি। এটা আমাদের জন্য অত্যন্ত দুর্ভাগ্য। আমরা এখন কোথায় যাব, কোথায় গেলে বিচার পাবো, কোথায় গেলে গ্রাহকের টাকা সঠিক সময়ে ফেরত দিতে পারবো, সেটা এখনো আমরা বুঝে উঠতে পারতেছি না। অনেক গ্রাহক আইডিআর এর সাথে যোগাযোগ করছে, কমপ্লেইন করছে, হয়তো খুব যৎসামান্য কাস্টমার আইডিআরএ কমপ্লেইন করে হয়তো কিছু সুফল পাচ্ছে। তো আমরা বলতে চাই যে এই দেশে যারা বীমা কোম্পানিগুলো তৈরি করেছেন, যারা মালিক পক্ষ রয়েছেন, তারা অত্যন্ত বিজ্ঞ, তারা অত্যন্ত প্রভাবশালী, তাদের অর্থের অভাব নাই, তাদের বিবেক অনেক বেশি। এগুলো সত্ত্বেও কিছু লোকের কারণে আমরা কিন্তু আক্রান্ত। এই বিষয়টাই আমাদেরকে অনেক বড় ক্ষতি করে ফেলছে। এখন আমাদের এ বিষয়ে একটু সচেতন হতে হবে, সজাগ হতে হবে। এ বিষয়ে আমাদের কমপ্লেইন করার একটা সুন্দর জায়গা রয়েছে, বাংলাদেশ বীমা উন্নয়ন ও নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ। হ্যাঁ, অনেকে বলবেন আমরা অনেক কমপ্লেইন করেছি, সুরাহা পাই নাই। হ্যাঁ, আপনি হয়তো 10টা কমপ্লেইন করেছেন, 3টার সুরাহা হয়েছে, আরো হয়তো 7টার হয়নি। তা আমাদের বীমা শিল্পে যেটা ঘটে গেছে যে আমরা বুঝে ওঠার আগেই বিভিন্ন কোম্পানির কখনো কখনো মালিক পক্ষের কারণে, কিছু অসৎ মালিকদের কারণে এই ঘটনা ঘটে গেছে। আবার কখনো কখনো আমরা যারা বীমা কর্মীরা রয়েছে আমাদের কারণেও কিছু ক্ষতি হয়েছে। আমাদের খেয়াল করে দেখেন, আমরা যদি আমাদেরকে একটু কন্ট্রোল করতে পারি যে আমার কাছে একজনে আসলো, ভাই আমাকে একটা আপনার ওখানে আমাকে একটা চাকরির ব্যবস্থা করেন, কিংবা আমি তাকে অফার করলাম ভাই আপনি আমার এখানে আসেন, এসেই বলে আমাকে গাড়ি দেওয়া যাবে কিনা ফুল টাইম, আমার বেতন কত হবে, আমার অফিসটার ভাড়া 35,000 টাকা। আমরা বুঝে হোক না বুঝে হোক, আমরা কিন্তু ম্যাক্সিমাম কোম্পানিগুলোতে আমরা যারা কোম্পানি লিভ করি তখন আমরা ওই ম্যানেজমেন্টকে, এমডি মহোদয়কে আমরা কিন্তু এই কথাগুলো বলে থাকি। আমরা মনে করি যে গ্রাহকের টাকা কিভাবে খরচ হচ্ছে সেইটা না ভেবে আমাদের কমিশনের পরিমাণটা কত বৃদ্ধি পেয়েছে, আর আমাকে গাড়ি দেয়া হচ্ছে কিনা, আমাকে জ্বালানি কত দেয়া হবে, টিএডিএ কত দেয়া হবে, আমরা কিন্তু এগুলো নিজেরা বলে থাকি। আসলে আমাদেরকেও একটু চিন্তা করতে হবে, আমাদেরকেও একটু ভাবতে হবে যে আমরা যে টাকাটা ক্লায়েন্টের কাছ থেকে নিয়ে আসলাম সেই টাকাটা গভর্নমেন্ট খরচ করার জন্য অনুমতিটা কতটুকু দিয়েছেন। সেই অনুমতির মধ্যে আমি যদি আজকে একটা গাড়ি চেয়ে বসি, সেই গাড়ির টাকাটা কোথা থেকে আসবে, আর আমি কতদিনে সেই গাড়ির টাকাটা রিকভারি করার মতো সুযোগ করে দিতে পারবো, কিংবা 6 মাস পরে 1 বছর পরে এই গাড়িটা রেখে ফেলে আমি আবার অন্য একটা কোম্পানিতে চলে যাব কিনা। আমাদেরকে এগুলো ভাবনার সময় এসছে, আমাদেরকে এগুলো ভাবতে হবে। সেই সাথে ভাবতে হবে মালিক পক্ষকে।
যে কোম্পানিগুলো সঠিক সময়ে টাকা দিতে পারতেছে না, তাদের কারণে আজকে ইন্ডাস্ট্রির মারাত্মক ক্ষতি হচ্ছে। হয়তো তারা মনে করতে পারে যে টাকাটা ডিলে করে দিলে তেমন কি হবে, এটা অনেকে মনে করে যে ডিলে করে দিলে, অনেকে সামর্থ্য আছে বা ডিলে করে দিচ্ছে, তারা মনে করে ডিলে করে দিলে টাকাটা ব্যাংকে থাকবে, ব্যাংকে থাকলে আমরা আরো বেশি কিছু ইন্টারেস্ট পাবো, এটা আমার কোম্পানির জন্য রয়ে গেল। সত্যিকারে এইটা আমি ব্যক্তিগতভাবে বলবো, আমার এই দীর্ঘ ক্যারিয়ারের, আমি আজকে 26 বছর এই insurance ক্যারিয়ারে, আমি বলবো যে এটা তাদের জন্য একটা ভুল সিদ্ধান্ত। একটা কাস্টমারকে খুশি করতে না পারলে সেই প্রতিষ্ঠান কখনোই উন্নতি করবে না। অবশ্যই কাস্টমারকে খুশি করতে হবে। আজকে যারা কাস্টমারকে খুশি করতে পারতেছে না, তাদের ফিল্ড নষ্ট হয়ে যাচ্ছে। ফিল্ড নষ্ট হওয়ার কারণে তারা আগামীকালকে তার ওখানে উন্নয়ন অফিসার যারা রয়েছেন তারা নতুন পলিসি সেল করতে পারবে না, অথবা পলিসি সেল করলেও মিথ্যে কথা, নানা প্রকারের মিথ্যে কথা বলে হয়তো পলিসি সেল করতে পারবে। কিন্তু আমাদের এখন সময় এসেছে এই বিষয়গুলো নিয়ে কথা বলার, এই বিষয়গুলো শোনার এবং এই বিষয়গুলো দেখভাল করার। আমি বলবো যারা এইভাবে আমরা ভুক্তভোগী, আমরা তাদের প্রতি কৃতজ্ঞতা স্বীকার করি যে তারা এখনো বীমা পেশায় রয়েছে। এবং আমাদেরকে অবশ্যই, যেহেতু আমাদের প্রধানমন্ত্রী যিনি বলেছেন দাবি পরিশোধের বিষয়ে, যিনি হুঁশিয়ারি দিয়েছেন, যিনি দায়িত্ব দিয়েছেন আইডিআরকে, আমাদেরকেও সেই আইডিআর এর দ্বারস্থ হতে হবে, তাদেরকে সহায়তা করতে হবে। আইডিআর সর্বোচ্চ পরিমাণে চেষ্টা করে যাচ্ছে এই সিচুয়েশনগুলো রিকভারি করার জন্য। তাদের পাশে আমাদের দাঁড়াতে হবে, তাদেরকে সহায়তা করতে হবে এবং যেখানে যে ধরনের যে অনিয়ম রয়েছে তাদের কাছে তুলে ধরতে হবে, তুলে ধরে এগুলো সমাধানে যেতে হবে। আমি বিশ্বাস করি যে আস্তে আস্তে আমরা এই বিষয়গুলো নিয়ে আলোচনা করতে থাকলে, এই যে আজকে বিআইডিএস এর বদৌলতে আমরা অন্তত আলোচনা করতে পারছি, এটা অন্তত আলোচনা করার মতো একটা সুযোগ পেয়েছি। এই রকমের আরো অনেক প্রতিষ্ঠান হওয়া দরকার। আজকে আমাদেরকে গভর্নমেন্ট এই বিআইডিএস কে গভর্নমেন্ট অনুমতি দিয়েছে, রেজিস্ট্রেশন দিয়েছে, এরকমের আরো 10টা প্রতিষ্ঠান হওয়া দরকার। 10টা প্রতিষ্ঠান এগুলো আলোচনায় আসা দরকার, এগুলো গভর্নমেন্টের নজরে দেওয়া দরকার। আসলে বীমা শিল্পে কি হচ্ছে, আমরা যারা অধম বীমা কর্মী রয়েছি, আমরা কত পরিশ্রম করে যাচ্ছি, কাস্টমারকে কি বলে প্রিমিয়ামটা নিয়ে আসছি, হয়রাস আমরা তাকে সঠিক সময় টাকাটা ফেরত দিতে পারতেছি না। এখানে এই কাজগুলোর সাথে যারা জড়িত তাদের এখন এই আলোচনাগুলো যদি তাদের কান পর্যন্ত পৌঁছায়, তাদের সচেতন হওয়া দরকার যে এই পৃথিবী থেকে একদিন বিদায় নিতে হবে, তাদেরও মারা যেতে হবে, আমাকেও মারা যেতে হবে। তারা একটা কাস্টমারের, একটা রিক্সাওয়ালার টাকা, একটা দিনমজুরের টাকা তাদের হাতে জমা হয়ে আছে, আমরা আমাদের মতো অধমরা তাদের কাছে নিয়ে আসার সুযোগ করে দিয়েছি। হয়রাস তারা সেটা কি করছে, কেন ডিলে করছে, এটা তাদের বোধগম্য হওয়া উচিত বলে আমি মনে করি। তাই আমরা ইনশাআল্লাহ সচেতন হব, সরকারের সহায়তা নেব। আমরা আস্তে আস্তে, আমি মনে করি আস্তে আস্তে এগুলোর নিরসন, যে ঘটনাগুলো ঘটে গেছে, হ্যাঁ, এগুলোর জন্য আমাদেরকে খেসারত দিতে হচ্ছে এবং আস্তে আস্তে আমাদেরকে এই শিল্পকে এগিয়ে নেওয়ার জন্য আমাদের সচেতন থাকতে হবে। ধন্যবাদ শাহ আলম স্যারকে।